আসসালামু আলাইকুম। আজ দেখাবো মিষ্টি কুমড়া ভাজি। খুবই কমন এবং খুবই মজাদার একটা ভাজি, যার জন্য আমি একটা লম্বা ফালির মিষ্টি কুমড়া নিয়ে তার মাঝ থেকে আমি মাঝখানের অংশটা নিয়েছি। কতটুকু মোটা করে কাটবো সেটা তো দেখিয়ে দিলাম। আমি এর থেকে কিছুটা কম মোটা করেও দুই তিনটা নিব, আর এরকম মোটা করেও বেশ কয়েকটা টুকরা কেটে নিলাম। আর নেওয়ার পর এটার বাকলটাও আমি কেটে ফেলে দিচ্ছি, আর বুকে যে বিচিগুলো থাকে সেই অংশটাও কেটে ফেলে দিয়েছি। মিষ্টি কুমড়া কাটার পর এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি প্রায় চার টেবিল চামচের মতন, আর হলুদ দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতন, আর সাথে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। চুলার আঁচটা কম থাকবে আর খুব গরম তেলে আমি হলুদটা দিব না। একটু সব কিছু ভালো করে নাড়াচাড়া করে এখন আমি এখানে মিষ্টি কুমড়ার টুকরাগুলো দিয়ে দিব একে একে। কিছু মিষ্টি কুমড়ার টুকরা বলেছিলাম মোটা করে কেটেছি, সেগুলো মাঝের দিকে দিব যেন তাপটা বেশি লাগে আর সিদ্ধটা সুন্দর মতন হয়। আর যেগুলো পাতলা করে কাটা ছিল সেগুলো আমি কিনারের দিকে দিচ্ছি। চুলার আগুনটা মাঝারি চাইতে বেশি থাকবে, সেজন্য আমি মিষ্টি কুমড়া সবগুলো দিয়ে অল্প সময়ের মধ্যেই আরেকবার উল্টিয়ে দিব যেন মশলাগুলো আরেক পাশেও লেগে যায়। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পানি। চুলার জালটা মাঝারি চাইতে কিছুটা বেশি, আর পানি বলক আসার পর আমি এখন চুলার জালটা কমিয়ে দিব এবং ঢেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠে একটু উল্টিয়ে দিব মিষ্টি কুমড়াগুলো, আর এরপর আবার ঢেকে দিব। প্রায় সাড়ে তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখলাম যে পানিটা শুকিয়ে গেছে আর মিষ্টি কুমড়াগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। সবগুলো মিষ্টি কুমড়া আমি এখন উল্টিয়ে দিয়েছি। এই পর্যন্ত ভিডিওটি কেউ দেখে থাকলে আমার ভিডিওটিতে লাইক দিবেন, ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকলে আমার পেজটা লাইক ফলো দেবেন, শেয়ার করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমার ভিডিওটাকেও দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অল অপশনে প্রেস করে রাখবেন। যখন একদম পানি শুকিয়ে যাবে, অর্থাৎ শুধু তেলের মধ্যে মিষ্টি কুমড়াটা ভাজা হতে থাকবে, তখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরার গুঁড়ো এমনভাবে দিব যেন সবগুলো মিষ্টি কুমড়োর উপর সমানভাবে পড়ে, আস্তে আস্তে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে আর কি।
ভাজা জিরা গুঁড়া দেওয়ার সাড়ে তিন থেকে চার মিনিট পর টুকরোগুলো উল্টিয়ে দিচ্ছি। সবগুলো টুকরো উল্টানো হয়ে গেলে এখন আমি ঢেকে দিচ্ছি। মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, ইচ্ছা করলে এখন নামিয়ে নেওয়া যায়। আবার কেউ চাইলে আরেকটু ড্রাই করে নিতে পারেন, আর একটু ভাজা ভাজা করে নিতে পারেন, এটা যার যার টেস্টের উপর নির্ভর করে। নিশ্চয়ই খেয়াল করেছেন যে খুবই কম উপকরণ দিয়ে আজকের এই মিষ্টি কুমড়া ভাজিটা তৈরি করা হয়েছে, যেখানে পেঁয়াজের ব্যবহার নেই, রসুনের ব্যবহার নেই, শুধু আছে হলুদ আর কিছুটা জিরার গুঁড়ো, আর লবণ তো লাগবেই। তো আমি হচ্ছে এটাকে একদম ভাজা ভাজা করে নিচ্ছি এবং যখন ভাজা ভাজা করে নেব শেষের দিকে একটু ঘন ঘন উল্টিয়ে উল্টিয়ে নিতে হবে, না হলে তো পোড়া পোড়া লেগে যাবে। আর আঁচটা অবশ্যই আন্দাজ করে দিতে হবে, লো আঁচে সময়ে সময় হয়তো কিছুটা বেড়ে বাড়িয়ে দিতে হবে। আর এখন হচ্ছে ভাজিটা হয়ে গিয়েছে, আমি জাস্ট চুলার উপর একটু বসিয়ে রেখেছি তেলটা নেমে আসার জন্য। আর এরপর হচ্ছে পরিবেশনের পালা।